নবীকে যে মোহাব্বত করে নিয়েছে সে কামিয়াব হয়ে গেছে। তো মোহাম্মদ রসুল্লাহ, মোহাম্মদ মানে হলো যার তারিফ কখনো শেষ হয় না। আচ্ছা, একটা মিল দেখবেন আল্লাহ আর আল্লাহ রসুলের মোহাম্মদের এই মানে, এই কথার মধ্যে। আল্লাহ, আলিফ লাম লাম হা চার, আলিফ লাম লাম হা চার। মোহাম্মদ, মিম হা মিম দাল, ওই না সুবহানাল্লাহ, চার। আর চারজন কে গো আমাদের? চার কে? চার সাহাবি না? খলিফা আমাদের কজন? চারজন, মাশাআল্লাহ। এবার দেখেন মোহাম্মদ, আল্লাহ তাবারক তাআলার নাম দেখেন, এই চারটে নাম আল্লাহ তাআলার নামের অক্ষরগুলি যদি একটা করে বাদ দিয়ে দেওয়া হয়, তবুও আল্লাহর নাম আল্লাহই থাকবে না সুবহানাল্লাহ। কেমন? আলিফ লাম লাম হা, আল্লাহ বাদ দিয়ে দিলেন, কি হলো? লিল্লাহ, বাদ দিয়ে দিলেন লাম, লাহু, আল্লাহু কে? আল্লাহ। আর তার লামটাও বাদ দিয়ে দিলেন, রইল হু, আর হু মানে হু আল্লাহ। এবার মোহাম্মদ, মিম হা মিম দাল, মোহাম্মদ, মিম বাদ দিয়ে দেন, হামদ, তারিফ করা বই না সুবহানাল্লাহ। মিম হা মিম দাল, হা বাদ দিয়ে দেন, মিম হা বাদ। মদ, মদ মনে বাড়ানো, বেড়ে যাওয়া। যেমন দেখেন যারা কোরআন শরীফ পড়তে পারেন দেখবেন মাদ আছে না, হরফে মাদ্দা, ওই মাদ্দা থাকলে কি করতে হয়? মাদ্দা থাকলে কি করতে হয়? টান দিতে হয়। তো মাদ মানে হলো যাকে টান দিতে হবে, সবসময় যার টান তার শান উঁচু থাকবে, বলে না সুবহানাল্লাহ। যার আজমাত উঁচু থাকবে। তারপর কি থাকলো? মাদের পর শুধু দাল, আর দাল থেকে হলো দলিল। কিসের দলিল? না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ কার দলিল? না আল্লাহ তাবারক তাআলার দলিল। কারণ নবী পেয়েছি তাই আল্লাহকে আমরা চিনেছি, তাই তো নাকি? আজ আল্লাহ তাবারক তাআলাকে আমরা চিনেছি, মাথায় টুপি হয়েছে, মুখে চেহারা হয়েছে, মুসলমান নাম পেয়েছি, তো কার জন্য? আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। দেখেন আর একটা দেখেন, এই দুটো জিনিসকে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা মোহাব্বত করেছে, আল্লাহ তাবারক কতটা মোহাব্বত করেছে একটু দেখেন।
দুনিয়াতে দুই ছাড়া আপনি চলতে পারবেন না। দুই ছাড়া। আপনি বলেন কিভাবে? তো শোনেন, দুনিয়াতে অনেক পাহাড় আছে, পশ্চিমবাংলায় অনেক পাহাড় আছে, পুরো ওয়ার্ল্ডে অনেক পাহাড় আছে, কিন্তু সবচেয়ে আজিম আজমতওয়ালা, রিফাতওয়ালা, মশহুর ও মারুফ যদি পাহাড় থাকে, পাহাড় হলো কটা? দুটো। এক পাহাড়ের নাম হলো সাফা আর একটা পাহাড়ের নাম হলো মারওয়া। ওই না সুবহানাল্লাহ। এক পাহাড়ের নাম সাফা, এক পাহাড়ের নাম হলো মারওয়া। দুনিয়াতে অনেক গুফা আছে, গুহা, অনেক গুহা আছে, কিন্তু সবচেয়ে আজিম আসমতওয়ালা মশহুর যদি গুহা থাকে, সেই গুহা হলো দুই। এক গুহার নাম হলো গারে সর, এক গুহার নাম হলো গারে হেরা। বই না সুবহানাল্লাহ। আচ্ছা, আপনাদের এই বোঝা বেশি বক্তব্য, বোঝার বক্তব্য হয়ে যাচ্ছে বলে অসুবিধা হচ্ছে না তো? হ্যাঁ, কারণ আমাকে বলেছে সব ডাক্তার মাস্টাররা আছে, আর ডাক্তার মাস্টার উচিত সব যদি থাকে, সেখানে লাফালাফি করলে হবে? আর আজ এই লাফালাফি ডাক্তার মাস্টাররা যদি না থাকার কারণে আজকে দেখা যাচ্ছে এই স্টেজের মেম্বারে রসুলে বসে কেউ নাচানাচি করছে, কেউ লাফালাফি করছে, আছে কি নেই? তো ডাক্তার মাস্টারদের এই যে সভা আপনারা করেছেন, বড় সুন্দর সভা করেছেন, একদম অল্প সময়ের জন্য, খুব ভালো। তো যেটা বলছিলাম, দুনিয়াতে অনেক পানি আছে, সমস্ত পানিকে আমাদের পানি খাওয়ার হুকুম হলো বসে খেতে হবে, কিন্তু যে পানি দাঁড়িয়ে খেতে হয় সে পানির সংখ্যা হলো দুই। একটা আবে জমজমের পানি, আর একটা হলো অজুর বেঁচে থাকা পানি। বলি না সুবহানাল্লাহ, অজুর বেঁচে থাকা পানি। দুনিয়াতে অনেক রাত আছে, কিন্তু সবচেয়ে বরকতময় রাত যদি হয়, রাতের সংখ্যা হলো দুই। একটা লাইলাতুল বারাত, একটা লাইলাতুল মুবারাকা। একটা শবে বারাত, লাইলাতুল বারাত, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল বারাত, শবে বারাত, আর একটা হলো শবে কাদার। দুনিয়াতে আপনার অনেক বন্ধু আছে, আমার অনেক বন্ধু আছে, কিন্তু দুনিয়াতে আমার রসুলের যদি কোনো চাহিদা বন্ধু যদি কেউ থাকে, সে বন্ধুর সংখ্যা হলো দুই। এক বন্ধুর নাম হলো হযরতে উমরে ফারুক, দ্বিতীয় বন্ধুর নাম হলো হযরতে আবু বকর সিদ্দিক। বলেন সুবহানাল্লাহ। নবী মুস্তাফা বলেন, সফরে যখন যাও একটা সাথী নিয়ে যাও। তা আপনার সাথী অনেক আছে, আমার সাথী অনেক আছে। যেমন আমি আজকে এসেছি, তো আমাদের ফলতা কলসা থেকে একজন সাথী এসছে আমার সাথে।
তো আপনার সাথী যখন সফরে যান কাউকে নিয়ে, কারণ সাথী নিয়ে যাওয়া হলো নবীর সুন্নাত। তো নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সাথী নিয়েছেন। তো নবী মুস্তাফা সফর অনেক করেছেন, কিন্তু সমস্ত সফরের মধ্যে আজমতওয়ালা, বরকতওয়ালা, রিফাতওয়ালা যদি সফর থাকে, সে সফর হলো দুই। একটা মক্কা থেকে মদিনা হিজরতের সফর, আর একটা মক্কা থেকে আরশে মুআল্লা মেরাজের সফর। হয় না সুবহানাল্লাহ। আর সফর সঙ্গী, এক সঙ্গী হলেন আবু বকর সিদ্দিক, দ্বিতীয় সঙ্গী হলেন জিবরিল আমিন। আর সঙ্গী দেখেন কেমন, এক সাহাবাদের সর্দার, আর এক হলেন ফেরেশতাদের সর্দার। হয় না সুবহানাল্লাহ। দুনিয়াতে আল্লাহ তাবারক তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদিম হিসাবে যদি কেউ থাকেন, তিনি হলেন দুই। তিনি হলেন দুই। কেমন খাদিম? দুই খাদিম হলো, একজন হলো আবু বকর সিদ্দিক আর একজন হলো ওমর ফারুক। কেমন খাদিম? নবী মুস্তাফা নিজ কবরে আরাম করছেন, পায়ের নিচে দুই সাহাবী রসুল আরাম করছেন। বই না সুবহানাল্লাহ। যারা যারা মক্কা এই মদিনায় যারা গেছেন তারা দেখেছেন বা পড়েছেন। দুনিয়াতে এ হলো, আর জমিনে কিয়ামতের ময়দানে আরশে মুআল্লায় আল্লাহ তাবারক তাআলার প্রিয় হাবিবের যদি কেউ খাদেম থাকে, তো খাদিম হবে দুজন। এক হলেন জিবরিল আমিন, তো দ্বিতীয়জন খাদিমের নাম হলো মিকাইল। বই না সুবহানাল্লাহ। দুনিয়াবি জিন্দেগিতে আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না তো? কি বলছে, খালি দুই দুই করে যাচ্ছে। এই জানেন না বলে তো জানাচ্ছি নাকি? নতুন জিনিস, নতুন না, সবই জানেন আপনারা, একটু মাজা ঘষা করে দেওয়া হচ্ছে, কি বলেন? দুনিয়াতে সমস্ত নবী মুস্তাফা থেকে নিয়ে আজ পর্যন্ত যতজন এসছেন, কুল্লু নফসিন যায়িকাতুল মাউত, এর মজা, এর স্বাদ সমস্ত নবী আম্বিয়াগণ চেখেছে, স্বাদ গ্রহণ করেছে। কিন্তু আমাদের আকীদা, আমাদের ঈমান হলো এটা যে নবীগণ প্রত্যেকজন নিজের কবরে জিন্দা হায়াতুন নবী। বই না সুবহানাল্লাহ। কিন্তু যে নবীর ওপর মত আসেনি, মত আসেনি, সে নবীর সংখ্যা হলো দুই। বই না সুবহানাল্লাহ। দুনিয়ায় রহনেওয়ালা দুই, আসমানে রহনেওয়ালা দুই। দুনিয়ায় রহনেওয়ালা নবীর নাম হলো, একটার নাম খিজির আর একটার নাম হলো ইলিয়াস। আর জমিন আসমানি দুনিয়ায় রহনেওয়ালা দুই নবী, একটার নাম হলো ইদ্রিস, দ্বিতীয়টার নাম হলো ঈসা। দুনিয়াবি জিন্দেগিতে আল্লাহ দুনিয়াবি জিন্দেগিতে নবীদের হেফাজত আমার আল্লাহ করেছেন, কিন্তু হেফাজত করার জন্য যদি মাকড়সার সাহায্য নবী নিয়ে থাকেন, আল্লাহ নিয়ে থাকেন বা হুকুম করে থাকেন, তো সে নবীর সংখ্যা হলো দুই। এক হলো দাউদ আলাইহিস সালাম মাকড়সার, আর এক হলো আপনার নবী আমার নবীর জন্য। বইনা সুবহানাল্লাহ। মক্কা থেকে কাফেররা তাড়া করেছে, নবী গুহার মধ্যে ঢুকেছেন, মাকড়সা এসে জাল বুনে দিয়েছে। বইনা সুবহানাল্লাহ। তো মাকড়সার সাহায্য যদি নিয়ে থাকেন দুই। দুনিয়াবি জিন্দেগিতে কোরআন শরীফ মধ্যে উম্মুল কোরআন দুটোকে বলা হয়েছে। এক বলা হয় সূরা ফাতিহাকে, আর এক বলা হয় সূরা ইয়াসিনকে। দুনিয়াবি জিন্দেগিতে যখন নামাজ ফরজ হয়নি, তামাম নবীগণ নামাজ আদায় করতেন। করে কাজ ক ওয়াক্তের নামাজ জানেন আপনারা? দু ওয়াক্তের নামাজ। একটা হলো চাশতের নামাজ আর একটা হলো আসরের নামাজ। বইনা সুবহানাল্লাহ। আর নামাজের সংখ্যা হলো দু রাকাত করে। বইনা সুবহানাল্লাহ। দুনিয়াবি জিন্দেগিতে আপনারা অসুবিধা হচ্ছে না তো? হ্যাঁ, কাদের কাদের অসুবিধা হচ্ছে হাত তুলি। ওই দেখ উনি হাত তুলেছে, ওনার অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে খুশি রাখুক, মহব্বতের কায়েম রাখুক। তো দুনিয়াবি জিন্দেগিতে আল্লাহ তাবারক তাআলা, আপনারা নামাজ পড়েন তো, জানাজার নামাজ? জানাজার নামাজের মধ্যে ফরজ যদি হয় কটা জানেন আপনারা? কটা? ওই হুজুর দুই বলছেন, দুই হবে, দুটো। একটা হলো দাঁড়ানো আর একটা হলো তাকবীর দেওয়া, আল্লাহু আকবার তাকবীর দেওয়া, দুই। দুনিয়াবি জিন্দেগিতে যদি কেউ প্রথম ঈমান আনে, নবী নবুয়াতে এলান করার পর, তিনারা হলেন দুই। এক হলো খাদিজাতুল কুবরা, দ্বিতীয় হলো হযরতে আলী মুর্তজা। বইনা সুবহানাল্লাহ। তারপর দুনিয়া জিন্দেগিতে আমার আল্লাহ তাআলা দুইকে এত মহাব্বত করেছে। মা বাবা কজন গো? জোরে বলেন। মা বাবা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালি, সবাই দুই। আপনি জন্মাবেন না দুই ছাড়া। দুই ছাড়া জন্মাবেন? মসজিদে চলে যান, ইমাম মুয়াজ্জিন কজন গো? মাদ্রাসায় চলে যান, টিচার স্টুডেন্ট দুই। যদি শুধু টিচার থাকে হবে? একটা টিচারের সাথে একটা স্টুডেন্ট থাকতেই হবে।
দুনিয়াবি জিন্দেগিতে যেখানে যাবেন দুই হাত তো এটা আল্লাহ তাআলা হাত দিয়েছে, কটা? দুটো। পা দিয়েছে দুটো, চোখ দিয়েছে দুটো, নাকের ফুটো দিয়েছে দুটো, ঠোঁট দিয়েছে দুটো, দাঁতের চবড়ি দিয়েছে, চোয়াল দিয়েছে দুটো। কেন? এবার যদি কেউ বলে শুধু আমি আল্লাহকে মানি, রসুলকে মানি না, এক আল্লাহকে মানি, তাদেরকে বলুন আরে তাহলে একটা পা ভেঙে দে, একটা পা ভেঙে দে রে, একটা হাত খুলে দে, একটা চোখ কানা করে দে, দুই তো নয়। কিছু লোক আছে ঠিক আমি এক আল্লাহকেই মানি, রসুলকে মানি না, এক আল্লাহকেই মানি, তাদেরকে বলে একটা হাত ভেঙে দে, বলছে চলবে না, দুনিয়ায় কানা বলবে, খোঁড়া বলবে, ল্যাংড়া বলবে, টুটকিরি মারবে। বলছে আরে পাগল, দুনিয়ায় যদি এক নিয়ে থাকো, দুনিয়ার লোক টিটকিরি মারে, খোঁড়া বলে, ল্যাংড়া বলে, রাগায় তোমাকে, তো তুমি এক আল্লাহকে নিয়ে রসুলকে ছেড়ে কেমনভাবে তুমি কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যাবে? কারণ জান্নাত তো আমার রসুলের, জান্নাত আমার রসুলের, সিফারিশ করনে ওয়ালা আমার রসুল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিশকাত শরীফের মধ্যে বলছেন, আনা সাইয়্যিদুল আদম, আমি আদমের সমস্ত আদম সন্তানের সরদার, এবং আমার শাফাত সর্বপ্রথম আল্লাহ কবুল মকবুল মঞ্জুর করবেন। আরে ও নবী, সমস্ত নবী সমস্ত লোক আসে তো এসে কান্না করে, আর আপনার নবী এসে আপনার জন্য আমার জন্য বলে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, এ আমার আল্লাহ আমার উম্মতকে বখশে দাও। একটু গরম পানি বা একটু পানি গ্লাসে দেন। আসলে মুসালসাল, হ্যাঁ, প্রতিদিন প্রোগ্রাম হচ্ছে তো, না থাক এমনি হলে হয় না, কিছু মনে করেন না, বলে হুজুর দেখিয়ে দেখিয়ে পানি খাচ্ছে। তো যা বলছিলাম, তো ইমানদার হতে গেলে আল্লাহ ও আল্লাহ রসুলকে মোহাব্বত করতে হবে, তবেই ইমানদার হবে। তার কারণ হলো এটা, হযরতে উমর ফারুককে চেনেন তো আপনারা সবাই? হ্যাঁ, কাবা ঘরের খুজাঞ্চি ছিলেন তিনি, চাবি তিনার কাছে থাকতেন, কাবা ঘরকে ধৌত করতেন, কাবার গিলাফ ধরে থাকতেন।
ইমানদার ছিলেন? ইমানদার ছিলেন? ছিলেন না। কিন্তু যখন নবী মুস্তাফার হাতে হাত দিয়ে কলমা পড়ে নিলেন, নবী মুস্তাফার দামানে, সুপারিশের দামানের তলায় চলে আসলেন, সঙ্গে সঙ্গে হযরতে উমর ফারুক, ফারুকে আজম জান্নাতি হয়ে গেলেন। তো ও নবী, আপনার নবী যখন দুনিয়াতে আসলেন, কার কথা চিন্তা করেছেন? আপনার কথা, আমার কথা। জিবরিল আমিন আছেন, আল্লাহ রসুল প্রশ্ন করছেন, এ জিবরিল, তুমি তো সবাইকে দেখেছো, নুহের উম্মাতকে দেখেছো, ঈসার উম্মাতকে দেখেছো, সমস্ত নবীর উম্মাতকে দেখেছো, তাদের অবস্থা কেমন? তারা, আর জিবরিল আমিন বলেন, তারা সবাই হলো নার, কুল্লু ফিন নার, তারা আগুনের মধ্যে। তখন তিনি প্রশ্ন করলেন, ইয়া জিবরিল, তুমি আমার উম্মতিকে কি দেখেছো? উনি একটু ভয় পেলেন, তিনবার জিজ্ঞেস করলেন, কি অবস্থায় পেলে, কি অবস্থায় পেলে? আমার নবীকে তিনি বললেন, আপনার উম্মতকেও আমি নারের মধ্যে, আগুনের মধ্যে দেখলাম। বলতে দেরি নয়, আমার নবীকে 3 দিন খুঁজে পাওয়া যায়নি। 3 দিন পর্যন্ত আমার নবীকে খুঁজে পাওয়া গেল না। আবু বকর সিদ্দিক খুঁজছে, তামাম সাহাবী রসুলগণ খুঁজছেন যে আমার রসুল কোথায় গেলেন, কোথায় গেলেন, কোথায় গেলেন, খুঁজছেন। খুঁজতে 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 মক্কার এক বাইরের অঞ্চলে এক জায়গায় পাহাড়ের কাছে চলে গেলেন। গিয়ে দেখছেন এক চাষি ভেড়াদের চড়াচ্ছেন। তিনি বলছেন, তুমি কি আমার নবীকে দেখেছো? কে নবী? আব্দুল্লাহ, আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে দেখেছো? বলছে, না, আমি চিনি না। কি ব্যাপার? বলছে, আজ 3 দিন থেকে তিনাকে পাওয়া যাচ্ছে না। বলছেন, আমি এখানে কাউকে দেখিনি, কিন্তু একটা মানুষকে দেখেছি, যে মানুষ 3 দিন ধরে ওখানে সেজদায় পড়ে আছে, মাথা নিচু হয়ে পড়ে আছে, এমন কাঁদছেন, এমন কাঁদছেন, তিনার কান্না দেখে আমার বকরিগুলো, আমার ভেড়াগুলো আজ 3 দিন ধরে কোনো কিছু খাওয়া দাওয়া করেনি। বলি না সুবহানাল্লাহ। 3 দিন ধরে কোনো কিছু খাওয়া দাওয়া করেনি। তখন তিনারা বুঝলেন, হ্যাঁ হ্যাঁ, ওটাই আমার রসুল, ওটাই আমার রসুল। তখন সাহাবিগণ দেখছেন, যখন গিয়ে দেখলেন, যে আমার রসুল সেজদানত অবস্থায় ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি বলতে বলতে এমন কান্না করছেন, এমন কান্না করছেন, কান্না করছেন, কান্না করতে করতে, এমন কান্না করতে করতে হঠাৎ ওই সময় জিবরিল আমিন এক মানুষের লেবাসে, এক মানুষের আধ্য করে এলেন। এসে যে ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মন খারাপ টেনশন করার দরকার নেই, কান্না করার দরকার নেই, আল্লাহ তাআলা আপনাকে সুপারিশের মধ্যে সবচেয়ে আউয়াল তরিন বানিয়ে দিয়েছে। বই না সুবহানাল্লাহ, আউয়াল বানিয়ে দিয়েছেন। চলেন, কাল কিয়ামতের ময়দান, নফসি নফসি আলম, হযরত আদম বলবেন ইয়া নফসি ইয়া নফসি লা আদরি লা আদরি। আমরা বলবো ইয়া নফসি ইয়া নফসি। মুসা বলবেন ইয়া নফসি ইয়া নফসি। ঈসা বলবেন ইয়া নফসি ইয়া নফসি। তামামকে তামাম আম্বিয়াগণ বলবেন ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি। ঠিক সেই সময় একজন আল্লাহর বান্দা ওই দিনে ওই সময় একজন সেজদায় নত পড়ে যাবে, নত হয়ে গিয়ে একটাই কথা বলবেন, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, এ আমার আল্লাহ, আমার উম্মতকে বখশে দাও, আমার উম্মতকে বখশে দাও, আমার উম্মতকে বখশে দাও, এমন বখশে দাও, বখশে দাও। যখন কাঁদতে শুরু করবেন, আমার আল্লাহ তাবারক তাআলা বলে, এ হাবিব, মাথাটা তোলো, মাথাটা তোলো, তোমার উম্মতকে আমি বখশে দিলাম। বই না সুবহানাল্লাহ। কতজনকে? যদি 1,40,000 লোককে যদি পারমিশন দেন, 40,000 পরে যদি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, ইয়া আল্লাহ তাবারক তাআলা যদি একজন এসে যদি বলে ইয়া রাসূলুল্লাহ, আমি তো বড় আপনাকে মহাব্বত করি, ইয়া রাসূলুল্লাহ আপনাকে তো বড় ভালোবাসি, ইয়া রাসূলুল্লাহ আমি তো নামাজ পড়তে পারিনি, রোজা তো রাখতে পারিনি, হজ তো করতে পারিনি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আপনাকে বড় মহাব্বত করেছি, আপনাকে বড় ভালোবেসেছি। তখন রসুল বলবেন, আরে ইয়া আল্লাহ, আমি তো রাহমাতাল্লিল আলামিন, আমি কেমন করে তার কাছে মুখটা দেখাবো? আপনি রাহমাতাল্লিল আলামিন, যদি একজন এসে কান্নাকাটি করে তো আমি কেমন করে মুখ দেখাবো? তখন আল্লাহ তাবারক তাআলা আমার নবীকে বললেন, আচ্ছা তুমি সুপারিশ করবে, আর তোমার সুপারিশ হলো এক নয়, দুই নয়, লক্ষ নয়, আনলিমিটেড, যত ইচ্ছা যত পারো সবাইকে নিয়ে জান্নাতে চলে যাও। আর কি পেহচান দেবেন? যখন এই হুকুম দেবেন, দেওয়ার সঙ্গে সঙ্গে তিনার মাথায় সেফারিশের পাগড়িটা আমার আল্লাহ তাবারক তাআলা পরিয়ে দেবেন। বলি না সুবহানাল্লাহ। সেফারিশের পাগড়ি পরবেন আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আমিন, এই আবু বকর সিদ্দিক বসে আছেন, তারিফ করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতন সুন্দর আমি কাউকে দেখিনি, ইয়া হাবিবাল্লাহ, আপনার মতন আজিম আমি কাউকে দেখিনি। ফারুক আজম বলে, ইয়া আল্লাহ রসুল, ইয়া হাবিব, আপনার মতন আখলাকওয়ালা, আপনার মতন মানুষ আমি জগতে কাউকে দেখিনি। হযরত আলী বলেন, এ আমার ভাই, এ আমার ভাই, আমার আকা, এ আমার মাওলা, এ আমার শ্বশুর, আমি আপনার মতন আজিম আজমতওয়ালা আমি কাউকে দেখিনি। মা ফাতেমা বলেন, এ আম্মা জান, এ আব্বা জান, আপনার মতন শানদার আজিম আজমতওয়ালা আমি কাউকে দেখিনি। এমন তো সমস্যায়, ঠিক সেই সমস্যা, সেই অবস্থায় আবু জেহেল এলো। আবু জেহেল এসে বলছেন, আমি রসুলের মতন এত খারাপ কাউকে দেখিনি, আমি রসুলের মতন এত খারাপ কাউকে দেখিনি। আমার আল্লাহ রসুল হেসে হেসে বলছেন, সাদাক্তা ইয়া আবা জেহেল, সাদাক্তা ইয়া আবা জেহেল, তুমি সত্য কথা বলছো, তুমি হক বলছো। বলতে দেরি নয়, প্রশ্ন শুরু, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আজমাতওয়ালা, আপনার মতন কেউ নেই, আপনি তো রহমতওয়ালা, আপনি তো রহমতওয়ালা, আপনি তো শাফাআত করনে ওয়ালা, আপনি তো আমাদের গরিবদের রাখনে ওয়ালা, আপনি তো আপনার মতন খুবসুরত, আপনার মতন সুন্দর, আপনার মতন তো কাউকে দেখিনি, তো আপনি সত্য কেন বললেন? রসুল বলছেন, আমি হলাম আয়না, আমি হলাম আয়না, যে যেমন সে তেমন দেখতে পায়। বই না সুবহানাল্লাহ। তো আবু বকর সিদ্দিক সাদাকাতের চেহারাই দেখেছে তো সুন্দর দেখেছে, ফারুকে আজম আদালতের চেহারাই দেখেছে তো সুন্দর দেখেছে, আরে উসমান গনি সাখাওয়াতের চেহারাই দেখেছে তো সুন্দর দেখেছে, আলী মুর্তজা সুজাতের চেহারাই দেখেছে তো সুন্দর দেখেছে, মা ফাতেমা তো জাহরা, আরে ফাতেমা তাইয়্যিবা তিনার তাহারাতের চেহারাই দেখেছে সুন্দর দেখেছে, বেমিসাল দেখেছে। আর আবু জেহেল নিজের গন্ধ নজরে দেখেছে তো নিজের মতন গন্ধ পেয়েছে। তো আমার রসুলকে যারা বলে, আজ বড় আফসোস লাগে, আজকে দেখা যায় আমাদের মুসলমানগণ আমার রসুলের শানকে গায়ের কম তো আলাদা বাত, আমার মুসলমান সমাজ রসুলের শানকে কমাচ্ছে। এক বলছে রসুলকে মানার দরকার নেই, এক বলছে রসুল কোনো ক্ষমতা নেই, এক বলছে রসুল নিরক্ষর। এই কোথায় বলছে জানেন? এই মোবাইলে আসছে, আসছে কি আসছে না? বলছে রসুল কিছু জানতেন না, অশিক্ষিত। আসে কি আসে না মোবাইলে?
আচ্ছা, একটা উদাহরণ নেন। আচ্ছা, আপনি হেডমাস্টারকে জিজ্ঞেস করেন, হেডমাস্টার আপনি মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন, কি করবে সে আপনাকে? আপনি যদি হেডমাস্টারকে বলেন আপনি মাধ্যমিকে কত পেয়েছেন, ইংলিশে কত পেয়েছেন, একটু রেজাল্টটা দেখি তো কেমন, আপনার আওকাত কী ব্যাপার কী, যদি টিচার হয়ে আপনি স্টুডেন্ট হয়ে যদি প্রশ্ন করেন কোনো মাস্টার মশাইকে, হেডমাস্টারকে, সে কি করবে আপনাকে? এই স্কুলে রাখবে? রাখবে না কি গো? সে টিসি দিয়ে বার করে দেবে যে আমি হেডমাস্টার, আমার মাধ্যমিকের সার্টিফিকেট চাইছে, আমার কত শিক্ষা যোগ্যতা সে জানতে চাইছে। মুসলমান, আচ্ছা, এই দুনিয়া আমরা যে মুসলমান, আমাদের হেডমাস্টার, আমাদের নেতা, আমাদের আকা, আমাদের মওলা, আমাদের রাহবার কে? কে? রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আমরা যদি ওই রসুলের ভুল ধরতে যাই, আমরা যদি ওই রসুলকে নিয়ে লাঞ্ছনা টাঞ্ছনা করি, তাহলে রসুল যদি একবার আমাদের দিক থেকে মুখটা ফিরিয়ে নেয়, তাহলে কি অবস্থা হবে? আমার রসুল যেমন হেডমাস্টারের মাধ্যমিকের সার্টিফিকেট চাইলে তোমাকে বের করে দেওয়া হয়, হেডমাস্টারের টিচারের ওপর আঙুল তুললে তোমাকে বের করে দেওয়া হয়, তাহলে শুনে রেখে দাও, ও আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টিচার হলেন আমার খোদা, আর রসুলের টিচারের ওপর, রসুলের মতন টিচারের ওপর, রসুলের আখলাকের ওপর, রসুলের চরিত্রের ওপর, রসুলের আদবের ওপর, রসুলের চলার ওপর, রসুলের শিক্ষার ওপর যদি কেউ আঙুল তোলে, তো আঙুলটা রসুলের নয়, বরং ইনডাইরেক্ট আমার খোদার ওপর তোলা হচ্ছে। আর খোদার ওপর আঙুল ওঠানেওয়ালা কি হবে গো? যে খোদার সাথে আঙুল তুলবে কি হবে গো? সে মুসলমান হবে? জোরে বলেন, মুসলমান। বাচ্চারা বুঝে গেছে, সে মুসলমান হবে না। তো সুতরাং আমাদের নবী মুস্তাফা দো জাহানের বাদশাহ আকা কমলিওয়ালা আল্লাহ তবারক তাআলার পর যদি কেউ মোহাব্বতের কাজ হয়, কেউ মোহাব্বতের জায়গা হয়, মোহাব্বতের স্থান হয়, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে মোহাব্বত করে নেন, আপনি আজমতওয়ালা হয়ে যাবেন। রসুলকে মোহাব্বত করেছে আবু বক্কর সিদ্দিক হয়ে গেছেন, রসুলকে মোহাব্বত করেছে ফারুকে আজম হয়ে গেছে, রসুলকে মোহাব্বত করেছে খলিফায়ে রশিদিন হয়ে গেছে, রসুলকে মোহাব্বত করেছে। মা ফাতেমাতুজ জাহরা হয়ে গেছে, রসুলকে মোহাব্বত করেছে। শেরে খোদা হযরতে আলী হয়ে গেছেন, রসুলকে মোহাব্বত করেছে। ইমাম জাফর সাদিক হয়ে গেছেন, রসুলকে মোহাব্বত করেছেন। জাইনুল আবিদিন হয়ে গেছেন, রসুলকে মোহাব্বত করেছেন। হাসান ও হুসেন হয়ে গেছে, রসুলকে মোহাব্বত করেছেন। সালমান ফার্সি হয়ে গেছেন, রসুলকে মোহাব্বত করেছে। বেলালে হাবশি হয়ে গেছে, রসুলকে মোহাব্বত করেছে। ইমামে আজম আবু হানিফা হয়ে গেছেন, রসুলকে মোহাব্বত করেছে। ইমামে শাফি হয়ে গেছেন, রসুলকে মোহাব্বত করেছে। ইমামে মালিক হয়ে গেছেন, রসুলকে মোহাব্বত করেছে। ইমামে হাম্বালি হয়ে গেছে, রসুলকে মোহাব্বত করেছে। বড় পীর আব্দুল কাদের জিলানি হয়ে গেছে।